সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করতেছি মটর শাক। তো মটর শাকগুলো এখন আমি বেছে নিচ্ছি। মটর শাকের আগাগুলো খুব নরম, একদম কচি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেন আমি কিভাবে মটর শাক কেটে কুটে ধুয়ে রান্না করতেছি। খুব সুন্দর পটপট করে ভেঙে যায় মটরশুঁটি গাছের আগাগুলো। মটরশুঁটি শাক খেতে কিন্তু খুবই সুস্বাদু, ভাজি করে খাওয়া যায় এবং মাছ দিয়ে ভেঙে খাওয়া যায়। তো আমি আজকে শোল মাছ ভেঙে তারপরে রান্না করে খাবো। তো শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাতে চলে গেলাম। কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এখন আমি একেবারে বাগার দিয়ে তারপরে বসিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকেন মটরশুঁটি শাক কিভাবে রান্না করতেছি। সবাই একটা লাইক দিবেন, তারপর ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে, তাহলে দেখতে পারবেন কিভাবে আমি মটরশুঁটি শাক রান্না করি। পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিলাম। এখন অল্প পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ মতো লবণ দিবেন, আর যে যার মতো মরিচ কম বেশি খেতে পারেন তেমনভাবে দিয়ে দিবেন। আমি কিন্তু শোল মাছ বা টাকি মাছ এগুলো কাটা বেছে রেখেছি, এগুলো দিয়ে আজকে রান্না করতেছি আমি। এই তো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে, তারপর কাটা বেছে নিয়েছি, এখন সেই মাছগুলো দিয়ে দিলাম। এভাবে যদি শীতকালে আপনারা শোল মাছ, টাকি মাছ বেছে তারপরে মটরশুঁটি শাক রান্না করেন, তাহলে দেখবেন খেতে কত সুস্বাদু এবং মজা লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে যে মটর শাক এত মজা, এত টেস্টি ইয়াম্মি হয়।
আর যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এমনিতেই মটর শাকের আগাগুলো বেছে বেছে তারপর ভাজি করে নিয়ে নিয়ে খেতে পারেন। তো এখন আমি ধুয়ে রাখা মটরশুঁটি শাকগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি শাকগুলো মাছ দিয়ে রান্না করলে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর যারা ভাজি করবেন তারা ছোট ছোট কলাই শাকের মতো ছোট ছোট করে কেটে নেবেন। আমি যেহেতু মাছ দিয়ে রান্না করতেছি তাই আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন মাছের সাথে শাকগুলো মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যে যেখান থেকে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে এসেছেন আপুরা, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমিও আপনাদের ভিডিওতে চলে যাব আপনাদের ভিডিও দেখার জন্য। দেখেন শাকের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। বেশি কিছু লাগে না, শুধু যে যেরকমের মাছ দিয়ে রান্না করতে পারেন। তেলাপিয়া মাছ ভেঙেও রান্না করতে পারেন, সেটাও খেতে সুস্বাদু হবে। তা আমি শোল মাছ এখন শীতের দিন, তাছাড়া হয়েছে শোল মাছ আমাদের পুকুরের পুকুরের শোল মাছ দিয়ে আমি রান্না করতেছি এগুলো। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা বেশি করে কাঁচা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে খাবেন, খুবই খুবই ভালো লাগে। নতুন বন্ধুরা আমার ভিডিওটা যদি দেখে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে যাবেন। যারা কখনো মটরশুঁটি শাক খাননি এভাবে রান্না করে খাবেন। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। যে যেখান থেকে এ পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। প্লেটে বেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।